আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জয়গাঁ ভুটান, বড় বড় পাহাড়, আর এটা হচ্ছে নদী। এই যে নদীতে লোকজন বেশি নেই, কারণ এখন আপনার সূর্য ডুবতে যাচ্ছে, আর কুয়াশার কারণে ঠিকমতো পাহাড়গুলো পরিষ্কার দেখা যাচ্ছে না। এই যে ভুটান, আপনার এই যে এটাই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা ওখানে ঘরের মতো বানিয়েছে, ওটাই হচ্ছে ভুটান। এগুলো সব ভুটানের এই যে তার কাটা, এই যে দেখতে পাচ্ছেন। আমি জয়গাঁতে প্রোগ্রামে এসে, জয়গাঁ ভুটানে প্রোগ্রামে এসে আপনাদেরকে এই যে ভুটান পাহাড়গুলো দেখাচ্ছি। জয়গাঁ ভুটান খুব সুন্দর জায়গা, মাশাআল্লাহ, মন প্রাণ ভরে গেল। এই দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের। জয়গাঁ ভুটান জালসাতে এসেছি, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। রাত্রের জালসা আছে।
বাহ।